আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। সঙ্গে আমি সুকন্যা।
বেহালা ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বাৎসরিক কম্বলদান উৎসব প্রতি বছর আমরা যেটা করে থাকি, এবছরও তার অন্যথা হয়নি। সেই কম্বলদান উৎসব আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমাদের সভাপতি সকলের প্রিয় শক্তিদা, আমরা শক্তিমণ্ডল মহাশয় আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তার নেতৃত্বেই আমাদের এই কম্বলদান উৎসব ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যে কম্বলদান উৎসব আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। যারা কুপন পেয়েছেন তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা কুপনটি সংগ্রহ করে আমাদের এখানে সঙ্গে নিয়ে আসবেন। কুপনটা দেখিয়ে আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা একে একে আমাদের কম্বল গ্রহণ করুন। আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের সকলের প্রিয়, আপনারা জানেন, আমাদের সকলের কাছের মানুষ, যাকে ছাড়া আমাদের এই সংগঠন বেহালা হকার, যাকে ছাড়া আমরা ভাবতেই পারি না, তিনি আমাদের সভাপতি শ্রদ্ধেয় শক্তিপদ মণ্ডল মহাশয়। উনি শুধু আমাদের সভাপতি নন, উনি দক্ষিণ 24 পরগনা আইএনটিটিইউসির সভাপতি এবং সারা রাজ্যের আইএনটিটিইউসির সহ সভাপতি। ওনার নেতৃত্বেই আমরা এগিয়ে চলছি। উনি বটবৃক্ষের মতো আমাদের মাথার উপরে দাঁড়িয়ে আছেন ছাতা নিয়ে। আমাদের কোনো সমস্যা, কোনো রকম অসুবিধা হলে উনি সবসময় আমাদের পাশে থাকেন। উনি রাস্তায় নেমে আমাদের সাথে লড়াই করেন। আপনারা প্রত্যেকে জানেন ওনার লড়াই সংগ্রামের মধ্য দিয়েই আজ ডায়মন্ড হারবার হকার্স অ্যাসোসিয়েশন আমরা শক্তভাবে দাঁড়িয়ে আছি। ওনার নেতৃত্বে আগামী দিন আমরা এগিয়ে যাব। আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান আমরা শুধু কম্বলদানের মধ্যে দিয়েই শেষ করি না, উনি আমাদের যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা শুধু পার্টি করলেই হবে না, শুধু হকারি করলেই হবে না, মানুষের সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে হবে, মানুষের সেবা করতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। ওনার আশীর্বাদ মাথায় নিয়েই আমরা এগিয়ে চলছি। আমরা কিছুদিন আগে আপনারা জানেন রক্তদান উৎসব করেছিলাম, বহু মানুষ সেখানে, বহু মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন। আমরা শেষ পর্যন্ত সবার রক্ত নিতে পারিনি। আগামী দিন তাদেরকে একটা আমাদের দ্বিতীয়বার করতে হবে রক্তদান, কেননা সে সমস্ত মানুষ সবাই বলেছেন যে আমরা পাশে আছি, আপনারা এগিয়ে চলুন, আমরা আবার রক্ত দেবো। আমরা শুধু রক্তদানই করিনি, আমরা আমাদের সংগঠন, আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস এবং আমাদের সকলের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে জন্মগ্রহণ করেছিল তৃণমূল কংগ্রেস, ১ জানুয়ারি আমরা অনুষ্ঠান করেছিলাম। আমরা শুধু অনুষ্ঠানই করিনি, আমরা বিভিন্ন হসপিটালে, আপনারা প্রত্যেকে জানেন, বিভিন্ন হসপিটালে আমরা ফল বিতরণ করেছিলাম, ফল বিতরণ করেছি এবং আজকে আমরা কম্বলদান উৎসব, এটা বাৎসরিক আমরা প্রতি বছরই করে থাকি। তাই সকলের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে চলছি। আমাদের যারা সহযোগিতা করেছে, আপনারা প্রত্যেকে জানেন, আমাদের যারা সহযোগিতা করেছেন বেহালা ট্রেডার্স অ্যাসোসিয়েশন, আমাদের সঙ্গে যারা সহযোগিতা করেছেন আমাদের সমস্ত হকার ভাই, তাদের ওই অক্লান্ত পরিশ্রম না ফল, এটা তাদের অক্লান্ত পরিশ্রম না করলে আমরা আজকে সাফল্যের সঙ্গে এই কাজ করতে পারতাম না। আমাদেরকে যারা সহযোগিতা করেন প্রতিটা অনুষ্ঠানে বেহালা পুলিশ স্টেশন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বেহালা ট্রাফিক গার্ডকে, তারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত থাকেন, প্রতিনিয়ত সহযোগিতা করে চলেন। প্রত্যেককে ধন্যবাদ। আমরা আমাদের কম্বলদানের পরে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এটা প্রত্যেক বছর করি। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালোবাসা, অভিনন্দন নতুন বছরের। সামনে যারা হকার ভাই বোন মা যারা বসে আছে, কারণ আমার জীবনের অর্ধাংশ প্রায় আপনাদের নিয়েই আমার কেটেছে। প্রায় 50 বছর অতিক্রান্ত হলো। বেহালায় হকার, রিক্সা, ম্যাটাডোর এসব অসংগঠিত শ্রমিক ছাড়া বামফ্রন্টের রাজত্বের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিটা লড়াই আপনাদের সঙ্গে নিয়ে করেছি এবং আমি গর্বিত, প্রত্যেকটা লড়াইতেই আপনাদের ভালোবাসায় আমরা জয়লাভ করেছি বামফ্রন্টের রাজত্বে। যখন অপারেশন সানশাইন হলো, আমার মনে আছে বেহালায় বুলডোজার দিয়ে হকারদের উচ্ছেদ করার পরিকল্পনা নিয়েছিল বামফ্রন্ট। তখন আপনাদের সঙ্গে নিয়ে রাস্তায় নেমে সেদিন বামফ্রন্টের মন্ত্রীদের পথ আগলে আমরা তাদের চেষ্টাকে রুখে দিয়েছিলাম। সারা কলকাতায় হকার উচ্ছেদ হয়েছিল, কিন্তু বেহালায় কোনো হকার উচ্ছেদ হয়নি। রাতের প্রহরী মতো আপনাদের পাশে। দেখুন, আমার বয়স তো এত হলো, তো সুদীর্ঘ 50 বছর বেশি টাইম আপনাদের নিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করেছি। রিক্সাওয়ালাদের উপর পুলিশ অত্যাচার করত, বলে লাইসেন্স ছাড়া রিক্সা চালানো যাবে না। আপনাদের মনে আছে সেই রিক্সা চালকদের নিয়ে লড়াই করে সারা বাংলায় প্রথম বামফ্রন্টের রাজত্বে গার্ডেন রিচ, যাদবপুর এবং বেহালা তিনটে জায়গায় রিক্সা স্ট্যান্ডে রিক্সা চালক সেই সময় লাইসেন্স আদায় করেছিলাম বামফ্রন্টের রাজত্বে। আমার মনে আছে ম্যাটাডোর স্ট্যান্ড তুলে দেওয়ার জন্য বামফ্রন্ট চেষ্টা করলো। বেহালায় সবাই জানে ম্যাটাডোর অ্যাসোসিয়েশন আছে আমাদের, লোহার রেলিং দিয়ে ঘিরে দিল। রাত্রিবেলা আপনাদের সঙ্গে নিয়ে সহকর্মীদের নিয়ে সেই রেলিং ভেঙে দিয়ে বামফ্রন্টের চেষ্টাকে রুখে দিয়েছিলাম। এত বছর হলো ম্যাটাডোর তুলে দেওয়ার চেষ্টা বন্ধ হয়েছে। এখন তো আমাদের রাজত্ব, আমরা নিশ্চিত রাতে ঘুমাচ্ছি।
উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সেই ছেলেটি, যার অক্লান্ত পরিশ্রম, যার ভালোবাসা শুধুমাত্র আপনাদের জন্য, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য উত্তরীয় করাচ্ছেন শ্রদ্ধেয় মোহিত মন্ডল মহাশয়। আমাদের ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রদ্ধেয় তরুণ কান্তি ঘোষকে উত্তরীয় পড়ালেন এবং বরণ করে নিলেন। আজ এই যে অনুষ্ঠান সমস্ত মানুষের জন্য, এই যে অনুষ্ঠান, যারা আজ আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কম্বল, শীতে যারা কষ্ট পাচ্ছেন, যে মানুষগুলো ফুটপাতে রাত কাটাচ্ছেন, তাদের কথা চিন্তা করেই ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের এই কর্মযজ্ঞ। এবারে আমরা আমাদের সেই মানুষটি, যে মানুষটিকে আমরা সর্বক্ষণ
হকার থেকে রিক্সাওয়ালা থেকে সব গরিব মানুষ, এরা আমাদের উপর অনেক নির্ভরশীল। ফলে প্রতি বছরই আমাদের ক্ষমতা অনুযায়ী এইসব মানুষগুলোকে সাহায্য করারই কর্মসূচি এটা এবছরে পালিত হচ্ছে। দেরি হয়ে গেল, অন্য কর্মসূচি ছিল বলে, সেজন্য আজকেই করেছি। এখানে প্রায় 500 গরিব যারা মানুষ আছে তাদের হাতে একটা করে শীতবস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা হয়েছে।
আপনাকে তো সব কিছুতেই দেখি মানুষের প্রতি সামনে দাঁড়িয়ে বিপদ আপদে, তা আজকে কি বলবেন এত এত সুন্দর অনুষ্ঠানে কি আপনার?
আসলে আমি খুব দরিদ্র অবস্থা থেকে ওখানে উঠেছি, ফলে মানুষের কষ্টটা জীবন দিয়ে উপলব্ধি করেছি। সেজন্য আমার মনে হয় যে এই মানুষগুলো গরিব, এদের মধ্যে কোনো কপটতা নেই, এদের পাশে থাকলে সুদ সমেত এরা মিটিয়ে দেয়। রাত্রিবেলা একটা রিক্সা চালক যখন যাবে, এটি ভদ্রলোক আপনার সঙ্গে কথা বলবে না, কিন্তু রিক্সা চালক দেখে দাদা কেমন আছেন, এটাই হচ্ছে আসল ভগবত প্রাপ্তি। এই ভালোবাসা একটা মানুষের জীবনে সব কিছুকে দেয়। এই বিশ্বাসের উপরে ভিত্তি করেই প্রায় 50-60 বছর ধরে এইসব গরিব মানুষগুলো নিয়েই আমি আছি এবং এদের অখণ্ড ভালোবাসা আমার জীবনের শক্তি বলতে পারেন। এটা নিয়েই আমি এতদিন আমার রাজনৈতিক জীবন আমি টিকে আছি। কেউ কেউ ব্যঙ্গ করে বলে শক্তি তো হকারদের লিডার, তো আমি এদের যত বলে তত মনে হয় আমি প্রকৃত বোধহয় লিডার, কারণ এই গরিব মানুষগুলো আমার সঙ্গে আছে।
হকার তো হকাররাও তো মানুষ, তাদের তো প্রচুর ফ্যামিলি পরিবার আছে।
তাহলে হকারের নেতা বলাতে কি আছে? আপনি তো
কেউ কেউ বলেন সরকার টিকে থাকে এদের ভোটে।
হ্যাঁ,
প্রতি 100 জনের মধ্যে 85-95 জন অসংগঠিত শ্রমিক, এরাই হচ্ছে আসল শক্তি। সরকার বদল বা সরকারকে নিয়ে আসার ক্ষেত্রে কলকাতার শহরতলি বাবুরা মুখ্য ভূমিকা নেয় না। গ্রামের কৃষক আর শহরের গরিব মানুষ, এদের ভোট যেদিকে যায় সেদিকেই পরিবর্তন হয়। তো আমার বিশ্বাস, যারা রাজনীতি করে এদের মানুষের আস্থা যদি আপনার সঙ্গে থাকে, তাহলে আপনি যে দলের সঙ্গেই থাকুন, রাজনীতিতে ভোটটাই হচ্ছে আসল। এদের সমর্থন শক্তি দিয়েই সেই দল জয়ী হতে পারে।
আমি আমার এই রাজনীতি জীবন যতদিন দেখছি, আপনি কিভাবে কিভাবে শক্তি সঞ্চয় করেন, কিভাবে মানুষের পাশে এগিয়ে যাচ্ছেন, কার শক্তি আপনার পাচ্ছেন আপনি?
মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, এটাই আমার জীবনী শক্তি। 80 বছর বয়স হলো, এখন আমি ঠিকই আছি। যখন আমার মনে হয় যে এই মানুষগুলো আমার সঙ্গে আছে, বিপদের রাত্রে আমার মাতৃবিয়োগে যারা পাশে গিয়ে দাঁড়িয়েছিল তারা এই গরিব মানুষ, তারা এদের সঙ্গে বেইমানি করতে পারেনি।
আজকে এই কোন হকার ইউনিয়ন থেকে এই অনুষ্ঠানটা হলো?
ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশন প্রায় 55 বছরের বেশি সময় ধরে এদের সঙ্গে আছি। ফলে হ্যাঁ, আজকে দিচ্ছি 500, আরও প্রয়োজন পড়লে আবার দেবো, সেটা কোনো ব্যাপার না।
কতজনকে কম্বল দিলেন?
দুস্থ গরিব মানুষ এলে সে যেখান থেকে হোক জোগাড় করে দেয়, দিয়ে দেবো।
আগামী দিনে আমাদের হকার ইউনিয়নের পাশে দাঁড়াবার আর কি কি পরিকল্পনা আছে?
এখন এদের হকারদের পুনর্বাসনটা বড় প্রশ্ন। Hawker vending committee, town vending committee তৈরি হয়েছে। হকারদের সুস্থভাবে পুনর্বাসন দিয়ে ব্যবসা করার সুযোগ দেওয়া, লাইসেন্স দেওয়া, ব্যাংক থেকে ঋণ দেওয়ার সুযোগ, এগুলোকে ব্যবস্থা করাই আমাদের প্রধান দায়িত্ব। এবং আমি নিজে টাউন ভেন্ডিং কমিটির মেম্বার, আমার একটা নৈতিক দায়িত্ব আছে এই হকারগুলোকে সুস্থভাবে বাঁচার জন্য লাইসেন্স এবং কলকাতার নাগরিক যারা এই রাস্তা দিয়ে যায় তাদের সুখ স্বাচ্ছন্দ্যের কারণে এই হকারদের যদি সুস্থভাবে পুনর্বাসন ব্যবস্থা করা যায়, তা ওরাও বাঁচবে, গরিব মানুষগুলো বাঁচবে।
আপনার পরিচয়টা
শক্তি মণ্ডল, আইএনটিটিইউসি দক্ষিণ 24 পরগনার সভাপতি এবং রাজ্য আইএনটিটিইউসির সহসভাপতি।
তা কি চিন্তা ভাবনা করছেন এই গরিব মানুষের জন্য আপনি এত বড় একটা দায়িত্বে থেকে?
এটা কোনো নতুন বিষয় নয়, নতুন আমাদের কাছে নতুন নয়, তার কারণে এটা আমরা প্রতি বছরই করি। আমাদের নেতা, আমাদের সকলের প্রিয়, এটা শক্তি দেওয়ার আমাদের অনুপ্রেরণা, শক্তি দেওয়ার নেতৃত্বেই আমরা এটা করি। তো এটা আমাদের কাছে নতুন কিছু নয়, আমরা প্রতি বছরই করি, আগামী দিনেও করব। এবং শুধু আমরা কম্বলদান যে করি বিষয়টা তা নয়, আপনারা জানেন হয়তো আপনাদের চ্যানেল অনেক চ্যানেলে দেখিয়েছিল, আমরা গত মাসেই রক্তদান শিবির করেছিলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেসের জন্মদিন যেটা 1 জানুয়ারি, সেই দিনও আমরা সমস্ত হসপিটালে ফল বিতরণ থেকে শুরু করে মিষ্টি বিতরণ করেছিলাম এবং পথে যারা থাকে, রাস্তায় যারা থাকে, সেই সমস্ত মানুষদেরও আমরা ফল মিষ্টি বিতরণ করেছিলাম। এটা আমাদের কাছে নতুন কিছু নয়, এটা আমরা করছি, আগামী দিনেও করব।
তা আপনাদের কোন হকার্স ইউনিয়ন থেকে এটা শুরু করলেন?
আমরা আমাদের ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশন, আমাদের নেতা শক্তিপদ মণ্ডল।
এখানে কতজন হকার আপনারা যুক্ত?
হ্যাঁ,
কতজন হকার রয়েছেন এখানে?
আমাদের হকার প্রচুর হকার, আমাদের প্রায় 1400-1500 হকার রয়েছে ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের আমাদের মধ্যে রয়েছেন। তাদেরকে নিয়ে আমাদের পথ চলা, প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে আছেন, প্রত্যেক হকার রয়েছেন। এবং সবথেকে বড় কথা, শক্তি মণ্ডল ইনি শুধু আমাদের নেতা নন, সারা রাজ্যের আইএনটিটিইউসির নেতা, এবং তার অনুপ্রেরণায় তার যে লড়াই হকারদের পাশে বিপদে আপদে সমস্ত বিষয় যে কোনো সসময়ে সে নিজের রাস্তায় নেমে পথে দাঁড়ান, সেই জন্যে সমস্ত মানুষ আমাদের সাথে আছেন এবং আগামী দিনেও থাকবে।
আজকে কতজন গরিব মানুষকে কম্বল দিলেন?
আমরা 500 জনকে দিয়েছি, প্রয়োজন পড়লে আমরা দেখছি, যদি প্রয়োজন পড়ে আমাদের আরও রয়েছে স্টকে, যদি মানুষ কুপন ছাড়াও যারা আসবে তাদেরকেও আমরা দেবো।
আর হকারি যে ব্যাপার আরও উন্নততর কীভাবে করা যায়, কী চিন্তা?
উন্নততর হচ্ছে আমাদের যখন হ্যাঁ ফুটপাত আমরা অনেকটা ক্লিয়ার করে দিয়েছি, আমাদের একটু সমস্যা ছিল, সেটা এখন আপনি দেখবেন রাস্তা দিয়ে যখন ফুটপাত দিয়ে যাবেন পুরো ক্লিয়ার আছে।
রাস্তাঘাট, ফুটপাত, প্লাস্টিক বর্জন করে
প্লাস্টিকের বদলে আমরা টিন করেছি, আমাদের মেয়র সাহেব থেকে বেলোচ বলেছিলেন এবং মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং ভেন্ডিং কমিটির মেম্বার আমাদের নেতা সত্যিদাও আমাদের বলেছে টিন লাগাতে, যাতে আগুনের থেকে যাতে বাঁচতে পারি, তার জন্য বেহালায় দেখবেন 99%ই টিন লাগানো আছে, এই জন্য আর অগ্নি হওয়ার মতো কোনো ভয় নেই।
নিরাপত্তা।
এবং সুস্থভাবে হবে এই কারণে যে যেহেতু ভেন্ডিং কমিটিটা হয়েছে, এরা একটা মাপের মধ্যে সবাই আসবে, সবাই সুস্থভাবেই দোকানদারি করবে এবং লাইসেন্স পাবে, সবাই সুস্থভাবে পথচারী যারা আছে তারাও সুন্দরভাবে যাতায়াত করতে পারবে, যারা গরিব হকার আছে তারাও সুন্দরভাবে দোকানদারি করতে পারবে।
আপনার পরিচয়,
আমি ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তরুণ কান্তি ঘোষ।
নাম?
তরুণ কান্তি ঘোষ।
আশা করি প্রত্যেকেই এই অনুষ্ঠানটায় উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। আমরা আনন্দিত যে আপনাদের হাতে, মায়েদের হাতে এই কম্বল তুলে দিতে পেরে। আমরা সবসময় চেষ্টা করি, ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশন সবসময় চেষ্টা করে মানুষের পাশে দাঁড়াবার জন্য, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের উদ্দেশ্যে কিছু করবার জন্য। এবং আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ, মুঠো মুঠো আশীর্বাদ আপনারা আমাদের মাথায় রেখেছেন, যার জন্য এই কর্মযজ্ঞে আমরা সামিল হয়েছি। এবং আপনারা প্রত্যেকে এসেছেন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসেছেন, সমাগত হয়েছেন এবং তাদের হাতে কম্বল তুলে দেওয়া হচ্ছে।
ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের যারা লাইনে দাঁড়িয়ে আছেন কুপন হাতে নিয়ে, তারা একটু লাইনটাকে ঠিকঠাক রাখুন। যারা হাতে কুপন নিয়ে দাঁড়িয়ে আছেন প্রত্যেকেই আপনারা কম্বল পাবেন, কারণ আপনাদের জন্যই কম্বল আনা আছে। যাদের হাতে কুপন রয়েছে তারা প্রত্যেকেই কম্বল পাবেন।
দিদি একটু
কেউ বেলাইনে আসবেন না, দয়া করে আপনারা অবশ্যই লাইনটাকে ঠিক রাখুন, কারণ আপনাদের জন্যই এই কম্বল প্রদানের অনুষ্ঠান করা হয়েছে। আপনারা কুপন দেখালেই কম্বল পাবেন এবং সেই সাথে শুধু বিকিকিনির মধ্যেই থাকে না, আমরা আপনাদের মনোরঞ্জনের জন্য একটি সুন্দর বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আমাদের শিল্পীরা সব একে একে উপস্থিত হয়েছেন। শক্তিপদ মণ্ডল মহাশয়ের উপস্থিতির মধ্য দিয়েই চলছে কম্বল দান অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে সারিবদ্ধভাবে লাইনে আসুন, কুপন দেখিয়ে।
আমরা ছিলাম শক্তিদার সাথে, দেখলেন আজকের প্রোগ্রাম। আমি Sayantan Pal, Star News Digital থেকে, ধন্যবাদ।